বেড়া খাওয়াইছে, নখ কাটিস না।
এটা ফাওয়াঙ্গরে হেকে ওটা,
সকালে খাওয়াইছি না রে, তুই যে খাদ্য খাওয়াইছিস যে গু বাইরে খাওয়া কেঁচা লাগে না কি রে?
ওই যে ওটা ফাওয়াঙ্গরে হেকে।
না না, হ্যাঁ পাওয়াঙ্গেরা এমনি।
তোর কি সুন্দর দেওয়া যায় মোটা করে
মিট্টু সেটা আরো ভালো দেখা যায়, কালার চিকচিক করে।
কো আত্মজা কই গেল রে একটা।
মিট্টু রে
খাওয়া কি লাগাইছ সেটা?
ছুরি লাগাইছি, কিনে আনছি পাঁচটা করে।
এটা কি করে লইছি? এটা তুই কি লাগাইছ সেটা?
আল্লাহ রক্ত যে বাড়িতেছে, এই যে রক্ত যে বাড়িতেছে, আর এই তুই হালাইছে রক্ত।
তা আমি লাগাইছি, আমি বানাই বানাই লাগাইছি
কি করবি, উত্তরাত্তা কিনে আনবি ফার্স্ট করে লাগাই যে ইয়ে আছে না মেলান যা মেলান যা, পরে আবার চাপ দিয়ে লাগাই দিবি খালি।
জায়গাটা রে। আমি হেরম করে কাইটা কলমের মুখ আছে না, এটা কাইটা লাগাইছি।
কি তাই পাওয়া দাঁড়ে ফার ফাও কইতে যাবো বেটা, শুনলে যাবো গা। চারটা আনবি বিশটা নেবো, এই ফাঁক করন যা, পরে আবার লাগাই দিন যা টেস্ট করে ছোড়া হয়তো না
হাত মোজা পিন্দে আমার পেটিয়া পাখি লাগবে, তাইলে খামচা দিত না।
আমাকে চাইছে ক্যামেরা আমি এবার ভিডিও
সমঝা যায়।
হুম
এটা একটা সিলাইন দে জোরে
চললাম দেনে
দে, মানে অন্য ওই ডাকটা শুনলে বেড়া সহজে খিদা লাগে না, খাঁচা ভাঙি যাওয়ার ভরসা খামড়ে
তোর কি কি খাওয়া খাদ্য খাওয়াস নাকি?
খাই অন খাওয়াই না, অন খাওয়াই যে কালাই আছে না, যে কালাই উতলাই এটা আঁকছে না, এটা উতলাই দিছি।
হুম।
কালা কি
কালাই কালাই এই যে
আর এটা খাওয়াইস না বেটা, আমি আমার খাদ্য খাওয়াইছিলাম না,
কালাই ঘোরা করে খাওয়াইছ?
হুম হ্যাঁ হ্যাঁ উতলাই দে।
খাদ্য বমি করে দেয়।
কি খাওয়ার লাগে জানাস? হগলে দেখলাম এই যেটা ইয়া সাধারণ কিছু, ওই যে টমেটো, সিম, এটা
পরে না ই খা, ভাত খা, খুদ খা,
হ্যাঁ
ফুলকপি, পাতাকপি।
রে টাইগার, তোরা তোরা উড়াল দেস না কে, তোরা যাবি গে আকাশে,
টাইগার এন ব অন হইছে, অন কিছু কুছুয়া যান পুশ করু লাগবো রে টিয়া পাখির
পাক কাটে দিবি।
এর পুষ করবি।
পাক কাটা দিল লাগবো। হ্যাঁ tiger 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 tiger.
হ্যাঁ ডাক ছুটবার কয়েকদিন পরে
এক বছর হয়ে গেলে বলে এটি কথা কইত না, এই না হগলে মোবাইল লাগানো দুই তিন মাসের মধ্যে আগে কথা শিখার লাগবে।
কারা কইছে হেডিটা
টাইগার টাইগার টাইগার
বড় বড় হইলে কথা কব বড়। নেঙ্গুর কেটে দিছি, নেঙ্গুর লম্বা আছে না আরো।
আমার সঙ্গু দয়াময়।
উড়ান দিবার স্যার।
আর বেটা কইসটা তুই বিরাট ফুংটা এটা।
পাইক না কেটে দিলে ওরাল মারবো, কথা যদি না শিখবো ই না হবো।
দূর দিবাস তোর হাত পা ছুলে হেলতাছে যে তুই নৌকার
না নৌকার মুখে লাগে।
তোরটা লাগে না, তোর শৈলী আবার সরল দে।
মিট্টু মিট্টু একটা সিলাইন দে জোরে।
টাইগার টাইগার
আমি আমি বেশিরভাগ কি খাওয়াই জানাস, দুধ আর ভাত চটকাইয়া।
কেনটা হ্যাঁ
গাড়ি আছে।
তান কইতে আনবি মিন্টু।
দানান বুকটা ভাঙ্গা বলেছে।
ও
টাইগার, এই যে tiger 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 tiger
কালাজি।
এই যে দেখ, এই যে গ্যাপ সিস্টেম, এটা ফাঁক করে খালি চাপ দিয়ে ধরে লাগাই দিবি
tiger Tiger.
Mintu.
এটা বড় না হেটা বড় তোর?
এটা বড়, এটা মর্দা, হেডা মেরদি,
আমার কোনটা বেডি কোনটা বেটা?
ওটা বেডি, এটা বেড়া।
এটা বেটা, বেডিটা শুধু না।
তুই যে এক সপ্তাহ দুধ দুধ ভাত খাওয়ার হইতে তে দেখতি বেটা মোটা হইতো, তারপরে তো খাওন নাই।
টাইগার টাইগার।
ওখান যে উড়াল জানতো না, এক সেকেন্ডের ভিতরে যাইতো মিনিটে বেড়া কই কিলো যায় তুই জানাস?
তোটা এতে এরকম হয়েছে কি লম্বা কিরম দেয়া যায়।
এই বেড়া এই যে
আর বেটা কাসুস খারাপ দেয়া যায়। লেঙ্গুর ডিকার লিখে লেঙ্গুর দেখে উড়াল দিব হেরা।
আরে বেড়া লেঙ্গুর যে বেড়া এই যে এই যে মনে করে আগে না মনে করে ময়লা পড়ছি, পরে আমি কেটে এত লম্বা সিন কেটে দিছি।
ময়লা দিকে। Tiger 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 tiger.
হ্যাঁ হ্যাঁ উড়াল দিবার চাইতে আরেকটা বাসা আছে মনে হয় তাল গাছ মিন্টু, তাল গাছ বহে, ওই যে তাল গাছ, সেগুন গাছ ঢুকতো বাইরে হইতে কিন্তু।
কোন তাল গাছ?